এখন আমরা যাচ্ছি বোনের বৌভাতের অনুষ্ঠানে। মোটামুটি আমি সেজে গুজে রেডি হয়ে গেছি, আমি গাড়িতে বসে রয়েছি আর সঞ্জন একটু কাজে বেরিয়েছে, এখনই বেরোবো। তো আমরা গাড়ি করে যাচ্ছি আর একটা বাসও ভাড়া করা হয়েছে, মারা অধিকাংশ বাসে করেই যাচ্ছে। আর আমি যাদেরকে পাবো মোটামুটি গাড়ির মধ্যে তুলে নেব আমার রাস্তায় মানে যাওয়ার পথে। আর সাজগোজ বলতে কি আমি অনেকই প্ল্যান করেছিলাম এই সাজবো এই শাড়ি পরবো, কোনো প্ল্যানই হলো না। কারণ কি যেতে লাগবে পাঁচ ঘন্টা, আসতেও লাগবে পাঁচ ঘন্টা। তাই ভাবলাম কমফোর্টেবল কোন শাড়ি পরা যায়, চটজলদিও হয়ে যায়, এরকম কমফোর্টেবল হবে সেই রকম একটা শাড়ি পরে নিয়েছি আর নিজে নিজে একটু সেজে নিয়েছি। চলো এখন যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এখানে দেখো মামিকেও তুলে নিয়েছি, কিছুদিন গিয়ে পিসিদেরকেও তুলে নেব। এখন আমার আমরা আবার রওনা দিলাম। আহ সন্ধ্যা ছটা বাজে, কিছুক্ষণ আগে আমরা একটু ওয়েট করছিলাম, পিসিরা পেছনে ছিল তাই জন্য। তো যাই হোক, ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, গাড়ি রাখার জায়গা ছিল না, তাই জন্য আমরা আবার চলা শুরু করলাম। তো এখানে পিছনে যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল বলে আমি এটা ভয়েস ওভার করছি। আর এখানে সঞ্চয়ন বলল যে আমরা শক্তিগড়ে দাঁড়াবো, আবার সেখানে একটু মিষ্টি খাবো, চা খাবো, তারপর বিয়ে বাড়ি যাব, মানে রিসেপশনে যাব। আর সেটাই ও বলছিল। পৌঁছাতে পৌঁছাতে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, তো ওখানে গিয়ে হয়তো বেশিক্ষণ বসতে পারবো না। যাই হোক, আর সঞ্চয়ন এখানে বলছিল খুব সুন্দর সাজুগুজু করেছে তোমরা, তাই জন্য আমরা হাসছিলাম। যাই হোক, আবার চলা শুরু করেছি। আর অনেকক্ষণ ধরেই চা খেতে ইচ্ছা করছে, এখন অবশ্যই একটা চায়ের প্রয়োজন।
ল্যাংচা মহল,
ল্যাংচা মহলে ল্যাংচা চা, শক্তিগড়ের ল্যাংচা। আমরা শক্তিগড়ে আমরা হল্ট করছি,
ইয়ে তো ওখানে টাইম
তা ডিনারই তো খেতে যাচ্ছি।
না, পকোড়া টাইম নেই, হবেই না টাইম।
পকোড়া না, ডাইরেক্ট খাবে, ডাইরেক্ট।
হ্যাঁ, সেটাই ভালো। এবারে পকোড়া খুব ভালো লাগে।
বিয়েবাড়ি পৌঁছে আমরা এখানে একটু ফটোশুট করছি। আর দেখো সবাই খুব সুন্দর সেজেছে। আর ওই দেখো বোন পরেছে একটা সুন্দর লেহেঙ্গা, এটা ঠিক রানী কালারও না বা লাল কালার মানে লাল রঙেরও নয়, এই কালারটা খুবই একটা মিষ্টি কালার। আর সবাই খুব সুন্দর সেজেছে, সবাই মোটামুটি লেহেঙ্গা পরেছে। আজকে আমি শাড়ি পরেছি, যেহেতু বিয়ের দিন আমি লেহেঙ্গা পরেছিলাম।
তাহলে আমরা ল্যাংচা মহলে
আমরা এখন শক্তিগড়ের ল্যাংচার সামনে
হ্যাঁ, ফেরার পথে, ফেরার পথে।
গাড়ি থামিয়ে গাড়ি থামিয়ে রয়েছি।
হুম।
আমরা একটা বিয়ে বাড়ি গেছিলাম, অ্যাকচুয়ালি বৌভাত বাড়ি, সেখান থেকে প্রায় এক ঘন্টা দূরে হচ্ছে শক্তিগড়।
রিসেপশন। হ্যাঁ,
এখন আমরা গাড়ি রাখি, আমরা যাবো কলকাতার দিকে, এক এখন
আরো তিন ঘন্টা না চার ঘন্টা।
এখন বাজে এখন বাজে রাত বারোটা পনেরো।
তিন ঘন্টা, কিন্তু ল্যাংচা দেখে আমরা নেমে পড়েছি।
হ্যাঁ
লোক সামলাতে পারিনি কেউ।
হ্যাঁ
এই যে এই যে লোক সামলাতে পারিনি।
বাজে এখন বাজে রাত সাড়ে বারোটা, কিন্তু তাও গাড়ি থেকে নেমেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুধু চা খেয়েছি, আর একজন আর বমি করছে।
সেটা বলতে হলো।
না, ভালোই লাগছে, রাত্রিটা বেশ ভালোই কাটলো।
হ্যাঁ হ্যাঁ, কি?
একা খেলি, আমিও তো খেলাম।
হ্যাঁ, আমরা দুজনে চা খেয়েছি, চা এর পার্টনার।
সবাই চায়ের পার্টনার, ইয়েস।
চা এর পার্টনার। আরেকজন আমাদের মেম্বার গাড়িতে আছে, তার শরীরটা একটু অসুস্থ।
শরীর খারাপ। চলো।